দাদা দাদা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কিছু কথা আছে আমরা একটু শুনেন না, একটু শুনেন না, একটু শুনেন না। কেন মারছেন, কেন মারছেন?
ও দাদা,
কেন ঘরে বন্দি করে কেন মারলা?
কি কইছে, কি হয়েছে
কেন? না না, আপনি আপনি কেন মারছেন?
দাদা, কি হয়েছে? কোনোটা কইলে
মিডিয়া শুনো, মিডিয়া টাকা আনিছে, আপনার হয়ে যান, সুন্দর করে হয়ে যান। কেন আপনি মারছেন? সুন্দর করে হয়ে যান। এখন মিডিয়ার এখানে আপনি মারছেন, আপনি সুন্দর করে হয়ে যান। খোয়া খুব জরুরি এটা। আপনি কেন সোনা চুরি করে নিছেন দাদা? কেন তার সোনা চুরি করছেন? কেন তার টাকা চুরি করছেন আপনি? কেন চুরি করছেন? হয়ে যান দাদা,
ও দাদা, কি হয়েছে? কোনো কই না। ও দাদা, দাদা, ও দাদা, কি হয়েছে? ও দাদা, আপনি পাগলা কেন? কি হয়েছে? কোনোটা কই না, কি হয়েছে?
স্টেটমেন্ট দেন।
হ্যাঁ, কেন মারছেন?
কেন মারছেন? কোন কেন এরকম মিডিয়ারে বড় বন্দি করে কেন মারছেন?
কই না, ওই লগা লাগা না, কেন মারছেন? কই না।
একজন মিডিয়ার এখানে এরকম মারলা আপনি, বড় বন্দি করে কেন মারছেন আপনি?
ওই
আপনি কই কেন মারছেন আপনি?
কেন মারছেন? এই দাদা, আপনার কি রাইট আছে?
আপনি একজন মিডিয়ারে এইরকম অ্যাটাক কেন করছেন ঘরের ভিতরে বন্দি করে কেন?
দাদা কি করছে ওটা তো কইয়া দিন না। এ কত ডিমান্ড করছিল, কত ডিমান্ড করছিল কই না?
তার লগে কি আপত্তি আপনার?
ওই লগা লাগা না।
আপনি আপনি কেন মারছেন? কেন মারছেন আপনি?
ওই কত ডিমান্ড করছিল কই না?
মিডিয়া কত ডিমান্ড করছে? আপনি আরো আরো মিডিয়ার এরকম আক্রমণ করছেন, সিনিয়র রিপোর্টার আপনি আক্রমণ করছেন এরকম কেন আপনি আক্রমণ করেন?
লগা লাগা না
আপনি মিলনুদ্দিন লস্করের আক্রমণ করছেন, আপনি খুদ তৈমুর চৌধুরীর আক্রমণ করছেন।
দাদা, কই না।
অ্যারেস্ট হয়েছেন না আপনি? আপনি দুই নম্বরের খাবার অ্যারেস্ট হয়েছেন না?
এই
আপনি সুপারি খাইছো, অ্যারেস্ট হয়েছিল না? ক্রাইম ব্রাঞ্চে আপনার অ্যারেস্ট করছো তো আপনার ঘর তো সিল করা হয়েছে। কেন?
মাথা চুপ
ইলিগাল ইলিগাল পাবলিক দেখো, মিডিয়া কি করে, মিডিয়া কি করে, মিডিয়া দেখো, পাবলিক পাবলিকের সামনে পাবলিকে দেখছে, পাবলিকে দেখছে।
বুলার মারিছে, এই লই যাও, এই লই যাও, লই যাও।
মারিছে,
এই বুলার মারিছে,
দেখতে মারি মই কি কৰিছো কওক? মই কি দোষ? মই কি কৰিছো স্যার কওক?
সাংবাদিক নিগ্রহের ঘটনায় ফের উত্তপ্ত বরাক উপত্যকা। কুখ্যাত বার্মিজ সুপারি মাফিয়া আবুব আহমেদ মজুমদারের হাতে আক্রান্ত হলো গুয়াহাটির বেসরকারি চ্যানেলের সাংবাদিক সমিন সেন ডেকা। একটি বেসরকারি বৈদ্যুতিক সংবাদ মাধ্যমের সাংবাদিক সমিন সেন ডেকাকে কুখ্যাত সুপারি মাফিয়া আবুব আহমেদ মজুমদার কর্তৃক নিগ্রহ করার ঘটনায় ফের গোটা বরাক জুড়ে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে সুপারি মাফিয়া আবুব আহমেদ মজুমদারের গ্রেপ্তারের সংবাদ প্রচার করার রেশ মেটাতেই সাংবাদিক ডেকাকে শিলচরের ঘনিয়ালা স্থিত নিজ ঘরে ডেকে নিয়ে গিয়ে একটি কক্ষে আবদ্ধ করে আবুব আহমেদ সহ তার সঙ্গীরা দলবদ্ধভাবে আক্রমণ করেছে বলে অভিযোগ সাংবাদিকের।
শুধু তাই নয়, শিলচরে অসমিয়া মানুষের দাদাগিরি চলবে না, তাকে শিলচর থেকে তাড়িয়ে দেওয়ারও হুমকি দিয়েছে বলে জানা গেছে। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সাংবাদিক সমীন সেন ডেকাকে উদ্ধার করে মালুগ্রাম থানায় নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিক ডেকার স্ত্রী মালুগ্রাম থানায় একটি মামলা দায়ের করেন। মারপিটের এই ঘটনায় সাংবাদিক সমীন সেন ডেকা গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। ঘটনার পর রাতে পুলিশ অভিযুক্ত আবুব আহমেদ মজুমদারকে আটক করেছে, যদিও কিছু সময় পর রহস্যজনকভাবে তাকে ছেড়ে দেওয়া হয় এবং থানা থেকে বের হতেই অভিযুক্ত সুপারি মাফিয়াকে স্থানীয় সাংবাদিকরা প্রশ্ন করলে ক্যামেরা দেখে দ্রুত পালিয়ে যেতে চেষ্টা করে, যদিও সাংবাদিকরা তার পিছু ধাওয়া করে তার কাছ থেকে জানতে চায় সে কেন মেরেছে, কিন্তু সাংবাদিকদের কোনো প্রশ্নেরই জবাব দেয়নি কুখ্যাত বার্মিজ সুপারি মাফিয়া আবুব আহমেদ মজুমদার। এদিকে বৃহস্পতিবার রাতে সংঘটিত সাংবাদিক নিগ্রহের ঘটনায় মালুগ্রাম থানার সামনে উপস্থিত হয় শিলচরের কর্তব্যরত বিভিন্ন সংবাদ প্রতিষ্ঠানের সাংবাদিকরা। ঘটনায় ন্যায় বিচার সহ অভিযুক্ত সুপারি মাফিয়া আবুব আহমেদের গ্রেপ্তারের দাবিতে থানার সামনে উত্তাল প্রতিবাদে মেতে ওঠেন সাংবাদিকরা। ঘটনার নিন্দা এবং ধিক্কার জানিয়ে শীঘ্রই অভিযুক্ত সুপারি মাফিয়াকে গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন শিলচর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে। না হলে এর প্রতিবাদে শীঘ্রই তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তোলার এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
আজ ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সমীন সেন ডেকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে এ অঞ্চলের কুখ্যাত সুপারি মাফিয়া হিসাবে পরিচিত আবু আহমেদ মজুমদার সমীন সেন ডেকার উপর নির্যাতন চালিয়েছে, তাকে শারীরিকভাবে অত্যাচার করা হয়েছে এবং তাকে প্রাণে মেরে ফেলার, তাকে হত্যা করার পরিকল্পিত চক্রান্ত করা হয়েছিল। এবং এরপর দেখা গেল যে এই অপরাধী আবু আহমেদ মজুমদার মিথ্যা মামলায় সাংবাদিক সমীন সেন ডেকাকে অভিযুক্ত করে এফআইআর দায়ের করে। এই খবর জানার পর আমরা সাংবাদিকরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদে সোচ্চার হই। আবু আহমেদ মজুমদার এ অঞ্চলের সকলের কাছে একজন কুখ্যাত অপরাধী হিসেবে পরিচিত। এর আগেও বিভিন্ন মামলায় পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল, এমনকি বহু মানুষকে সে হাইজ্যাক করে উঠিয়ে নিয়ে গিয়ে এমনকি মিজোরামে পর্যন্ত নিয়ে গিয়েছিল এবং তাকে ধরা হয়েছিল। এই যে একের পর এক অপরাধের ঘটনা ঘটিয়ে চলেছে আবু আহমেদ মজুমদার, এরপরও এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। আমরা সমীন সেন ডেকার যে পত্নী, তিনি এফআইআর দায়ের করেন এবং এর ভিত্তিতে আবু আহমেদ মজুমদারকে মালুগ্রাম শহর পুলিশ ফাঁড়িতে তাকে আনা হয়। কিছুক্ষণ আগে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল এবং তখন সাংবাদিকরা তার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে কেন তিনি সাংবাদিক সমীন সেন ডেকাকে এভাবে বাড়িতে ডেকে নিয়ে হত্যা করার চেষ্টা করেছিলেন। কিন্তু দেখা গেল যে আবু আহমেদ মজুমদার তিনি সাংবাদিকদের তিনি ধাক্কা মেরে দেন। এতে সাংবাদিক ভোলানাথ তিনি চোট পেয়েছেন, তিনি আঘাত লেগেছে তার। এই অবস্থায় আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আমাদের স্পষ্ট দাবি হলো যে কোনো অবস্থায় আবু আহমেদ মজুমদারকে তাকে পুলিশ ছেড়ে দিতে পারবে না। আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে, তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, নতুবা শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব। আমরা স্পষ্টভাবে একথা জানিয়ে দিচ্ছি, কারণ আবু আহমেদ মজুমদারের বিরুদ্ধে বিভিন্ন গুরুতর অভিযোগ রয়েছে। পুলিশ অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।